হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম আরেকটি গাড়ি। তো ভিডিওটি দেখার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে নতুন পুরাতন বিভিন্ন ধরনের গাড়ি বা গাড়ির পার্টস বিক্রির অ্যাড দেওয়া হয়, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে যে গাড়িটি নিয়ে কথা বলবো, গাড়িটি হচ্ছে মাহিন্দ্রা 595 CRP dual clutch, 2 dual clutch গাড়িটি এর আগে বিক্রি করা হয়েছিল 2021 সালে, এখন 24 সাল, 3 বছর ইউজ করা হয়েছে। গাড়িটি এখনও অনেক ভালো পারফরমেন্স, চাকা এবং ইঞ্জিন সব ঠিকঠাক আছে। তো গাড়িটি নেওয়ার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে, স্ক্রিনে ইমো নাম্বার ও হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে গাড়ির সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন, গাড়ির আসল মালিকের সাথে কথা বলতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং এটির দাম চাওয়া হয়েছে 5,70,000 টাকা। তো আপনারা যোগাযোগ করলে অবশ্যই কম বেশি করা হবে। তো গাড়িটি ভালো লাগলে অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করেন এবং নিচে কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই গাড়িটি সহ আরও মোট 3টি গাড়ির ভিডিও ছাড়া হয়েছে, তো আপনারা চ্যানেলটি ঘুরে আসতে পারেন, ভিডিও দেখে গাড়িগুলো পছন্দ হলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।